কাকা কি অবস্থা আপনাদের?
বেশি ভালো না বাবা, শ্বাসকষ্ট বাড়ি আছে, ওকে ওষুধ তোরা নাই, খাইতারি না।
কেউ দেখে না কিছু না, কোথায় থাকেও না কে।
কেউ দেখ না আমারে, আপনি তো দেখুন দিলা দিন দেখে আমি আল্লাহ রাখতেছে আমারে, আপনার ঘরে দোয়ারি
হ্যাঁ খা। হ্যাঁ,
ছেলে নাই আপনার?
ছেলে আছে তারা খাটায়।
তা তো তারা খাইতারে না, আমরা করতে খাওয়াইব খাওয়াইব।
হ্যাঁ, আমার নাম আলম মির্জা।
কাকা আপনার নাম কি? আলম মির্জা। আপনার নাম?
না,
তাই এখন চলতেছেন কেমনে বর্তমানে সংসার নিয়ে বলেন?
চলতেছি তো, মানে দশে দে এদিন খাইতেছি, চলতেছি।
চাচা আপনার শরীরের কন্ডিশন কি বলেন?
হ্যাঁ কই, আমার শরীর তো খারাপই, শ্বাসকষ্ট বাড়ি আছে। মানে আপনারা দুইটা দিয়ে দেখি তো আমি চলতারি, আর কেউ তো দিয়ে নেই আমারে।
আসে না কেউ,
না আছে না, ও না, ওই যে আপনি কয়েকবার দিছিলাম, এই আপনি দোয়া করি এই ভাই খাইতেছে।
খোঁজ খবর নেয় না? এই যে আমি আপনাদের ভিডিও করি, পরে এগুলা ফেসবুকে ছাড়ি, এগুলো তো অনেকেই দেখে, তারা কেউ আসে না, খোঁজ খবর নেয় না,
হ্যাঁ হ্যাঁ, তারা তো কেউ আর বাবা আইও না, কারণ কিছু করবে
কেউ আসে না।
তারা তো
না।
আমি কিন্তু আজকে নিয়ে কিন্তু চারবার
হ্যাঁ চারবার দিচ্ছি,
হ্যাঁ,
চারবার না, একদিন রাস্তায় টাকা দিছি, তারপরে দুই দিয়ে দিলাম, এই আজকে আবার চলে আসলাম।
চারবার হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ
ওই আমি আমি দিই
এই ভিডিও যে মানুষ দেখে, অন্য কেউ আসে না।
না।
ঈদের তো কয়েকদিন আছে, কুরবানি তো গুস্ত মানুষ দিবে, যারা কুরবানি দিবে তারাই তো গুস্ত দিবে,
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাজার সদাই তো লাগবে,
হ্যাঁ বাজে সবাই লাগে বাবা,
হ্যাঁ, বাজার সদাই লাগে।
লাগবে না?
হ্যাঁ লাগে।
টাকা পয়সা আছে
টাকা পয়সা বাবা আছে,
নাই?
এই আমের তো দিন, আমের তো এরম বাদে আমরা খাই।
ওই যে রোজারি তো দিতে না বাবা, এই আটশো তো অনেক একটা মুরগি এনে খাইছি, এটা নিয়ে খাইছি, নাহলে আর কই
হুম হুম
সদা হিরে আনছি।
নাই, সবাই মতো এটা খাইছিলাম আর
তাই তাহলে কি মনে আছে রোজারিদের আটশো টাকার কথা?
দে মনে থাকতো না বাবা, যেটা খাওয়াই খাই আমি যাতা কই না বাবা, আল্লাহ আমি ঠেয়া থাকতাম না, মরতাম না বাবা, যে আপনাকে দূরেই আছি, নাহলে ওদিন গাতার দাম গেলে, হ্যাঁ গাতার দাম গেলে।
ছেলেরে তো চার বাচ্চা, বউ অচল, প্রতিবন্ধী।
আচ্ছা যাক শুনেন, এখন ঈদের আছে আর এক সপ্তাহ, ঠিক আছে?
আচ্ছা
হুম,
গুস্ত যারা কুরবানি দিবে তারা দিবে, কিন্তু বাজার আপনাদেরকে কেউ দিবে না।
না
না।
চাল ডাল তেল এগুলো তো লাগবে, মাংসের মশলা গুঁড়া মশলা লাগবে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
জি লাগে,
পোলায়ের চাল। আমি আপাতত আপনাদের জন্য এই বাজারটা নিয়ে আইছি, এই বাজার দিয়ে যাই,
আচ্ছা
জি
আর বাকি গুস্ত ইনশাল্লাহ এটা আশা করি এলাকাতে যারা কুরবানি দিবে তারা দিবে, ঠিক আছে? পোলায়ের চাল, ঠিক আছে?
জি জি
আচ্ছা,
এখানে আছে আড়াই কেজি ভাতের চাল, আর এখানে আছে আড়াই কেজি।
বাচ্চা হ্যাঁ,
এই লোক ভাতের চাল দিলাম পাঁচ কেজি,
জি
আচ্ছা।
পোলায়ের চাল দিলাম এক কেজি। এই যে এখানে আছে পেঁয়াজ, হ্যাঁ, এখানে আছে রসুন, এলোকা তেজপাতা, এলোকা মুসুরির ডাল,
পেঁয়াজ পেঁয়াজ দিচ্ছি বাবা, রসুন, তেজপাতা, ডাল, আল্লাহ, আদা,
আদা, এলোকা চিনি, এটা লোকা সেমাই, এটা নুডলস,
চিনি, নুডলস,
মরিচের গুঁড়া, সজের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা হইল গা মাংস মশলা,
তাদের
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, লবণ,
লবণ,
আর এটা সয়াবিন তেল।
তেল, তেল, সয়াবিন তেল জি
এখন যা দিলাম এটা কি ঈদের বাজার না?
হ্যাঁ, ঈদের বাজার।
ওই দের বাটা
ঈদে তো এগুলাই লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর বাইরে যেটা লাগে সেটা হইল গা মাংস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাংস তো ইনশাল্লাহ এলাকার যারা আছে
দিব দিব।
তারা তো দেই।
তারা দিবেই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তা এবার ঈদ কি সুন্দর হবে না?
হ্যাঁ ওই
হ্যাঁ ওই ওই
হুম, এমনকি আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ আচ্ছা।
খুশি না বাবা, দেওয়া করে।